আসসালামু আলাইকুম, আমি শাফকাত, বর্তমানে পড়ছি CUET-Civil-এ। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ পার্ট যেটা আছে সেটার সমাস সমাসটা দেখব। সমাস অংশ থেকে তোমাদের সাধারণত পাঁচটা সমাসের ব্যাসবাক্য ও কোন সমাসের নাম নির্ণয় এসে থাকে। তো আমি এখানে সমাসের প্রকার মানে কি কি প্রকার হয় এটা দেখাই দিব এবং কি কি থাকলে কোন সমাস হয় এটি দেখাবো, তারপরে একটু প্র্যাকটিস করব। প্রথমে বলে নিই, আমি এই ভিডিওতে তোমাদের বইয়ে যেমন করে থাকে, যেমন দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে যেই সংজ্ঞাটা দেওয়া থাকে যে প্রতিটি পদের প্রতিটি পদের কি অর্থ সমানভাবে প্রকাশ পাবে, এই ধরনের সংজ্ঞা আমি দেখাবো না। মানে আমি খালি কি থাকলে কি হয় এটা দেখাই চলে যাব, মানে একদম মার্কস পাওয়ার জন্য যেভাবে পড়তে হয় সেইভাবে। কারণ আমি আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন যেই ভিডিওটা দিছি এখানে আগেই বলে আসছি, আমরা এখানে মানে এইচএসসি লেভেলে বাংলা পড়ে বাংলাবিদ হইতে চাই, মানে হওয়ার জন্য কেউ বাংলা পড়ি না, আমরা বাংলা পড়ি জাস্ট নাম্বার পাওয়ার জন্য, একটা জিপিএ সিকিউর করার জন্য, যাতে আমরা কাঙ্ক্ষিত জায়গায় ভর্তি পরীক্ষাগুলো দিতে পারি। তো চলো শুরু করা যাক। আমি এখানে সমাজের নামগুলো লিখেছি। দ্বন্দ্ব সমাস কীভাবে বুঝবো? দ্বন্দ্ব সমাজের ব্যাসবাক্যের মাঝখানে ও, আর এবং এইগুলো থাকবে। কোনো ব্যাসবাক্যে যদি ও, আর এবং পাও তাহলে সেটা দ্বন্দ্ব সমাস। আমার এই টেকনিক তখনই কাজে আসবে যখন তুমি কোনো একটি সমাস থেকে ব্যাসবাক্য সঠিকভাবে করতে পারবা। আর এটা কয়েকবার বিগত বছরের কোয়েশ্চেনগুলো যদি তুমি যদি উল্টায় যাও তুমি এমনিতেই পারবা। তো আমি উদাহরণ পরে দেখাচ্ছি, আমি আগে প্রথমে লিখে যাচ্ছি। তো কোনো সমাজের মাঝখানে ব্যাসবাক্যে যদি ও, আর এবং পাও তাহলে সেটা দ্বন্দ্ব সমাস। দ্বিগু সমাজে ব্যাসবাক্যে তুমি পাবা, সরি তুমি ব্যাসবাক্যে পাবা সমাহার, অমুকের সমাহার, ত্রিপদের সমাহার, তিন মাথার সমাহার, এরকম। কর্মধারয় সমাসটা একটু বড়, এটা আমি পরে দেখাচ্ছি, আগে বহুব্রীহিটা দেখিয়ে ফেলি। বহুব্রীহি সমাজে ব্যাসবাক্যের মাঝখানে যার, যাতে, যেখানে, এই তিনটি থাকে, তবে যারটা বেশি থাকে ব্যাস বাক্যের মাঝখানে। প্রাদি সমাস এটা সহজ। প্রাম মানে হলো প্রকৃষ্ট শব্দ থেকে আসছে, তো যেই শব্দে একটু কলম নিতে হবে। প্রাদি সমাজে সমাসে প্র, প্রকৃষ্ট, ক্রি, অতি, অভি, পরি, এই টাইপের শব্দ থাকবে, ব্যাস বাক্যে না। যেমন প্রভাত। নিত্য সমাজের কোনো ইন্ডিকেশন নেই, নিত্য সমাস হলো কোনো তুমি ভাঙতে পারবা না, কোনো থাকবে না, তবে সেটা করা যাবে, কোনো ইন্ডিকেশন নাই। অব্যয়ীভাব সমাজে একটা অব্যয় থাকবে, এটা প্র্যাকটিস করতে হবে। তৎপুরুষ সমাস হলো যেগুলাতে হলো কি বলে বিভক্তি থাকবে। বিভক্তি, বিভক্তিগুলো কি কি ছিল? প্রথমা প্রথমা বা শূন্য, তো এটা তো লেখার প্রয়োজন নাই, বাকিগুলো আমি লিখে দিচ্ছি। দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। আর একটা আছে উপপদ, উপপদ তৎপুরুষ, উপপদ, এটা বিভক্তি না, এটা আরেকটা প্রকারভেদ, এটা হলো উপপদ তৎপুরুষ। দ্বিতীয়াতে আছে কেরে, তারপরে হলো দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক, তারপর হলো কেরে হতে থেকে চেয়ে, কেরে হতে থেকে চেয়ে, তারপরে র এর এওতে, র এর এ অ তে। আমি এভাবে মুখস্থ করছি, কেরে দ্বারা দিয়া কর্তৃক, কেরে হতে থেকে চেয়ে, র এর এ ও তে। আর উপপদ তৎপুরুষে শেষে যে থাকবে, ব্যাস বাক্যের শেষে যে থাকবে।
এরপরে আসে আমরা হলো কর্মধারয় সমাজের ভাগে। কর্মধারয় সমাজ তোমাদের বইয়ে কী কী আছে? আচ্ছা, প্রথমে কর্মধারয় সমাজ চিনবা কীভাবে? কর্মধারয় সমাজের প্রথমে সাধারণ কর্মধারয় সমাজের মাঝখানে যে বা যিনি থাকে, যে বা যিনি থাকলে সেটা কর্মধারয় সমাজ। তবে কি ধরনের কর্মধারয় সমাজ, এটা কয়েকটা হলো বিখ্যাত টাইপ আছে যেগুলো হলো আসলে ওগুলোর নাম লিখতে হবে। প্রথমটি হলো উপমান, উপমিত, তারপরটা হলো রূপক। উপমানের উপমানের মাঝখানে ব্যাসবাক্যের মাঝখানে ন্যায় অথবা মত থাকে, তবে ন্যায়টা বেশি জনপ্রিয়। আর উপমিততে ব্যাসবাক্যের ন্যায় বা মতটা শেষে থাকে, আর রূপকে রূপ থাকবে, ভবরূপ মাঝি। তো এই হলো বেসিক সমাজের সমাসের। সো দ্বন্দ্বতে ও আর এবং দ্বিগুতে সমাহার, কর্মধারয় যে যিনি মাঝখানে, উপমানে ন্যায় মতো মাঝখানে, উপমিততে ন্যায় মতো শেষে, রূপকে রূপ থাকবে, বহুব্রীহিতে যার যাতে যেখানে থাকবে যারটা বেশি আসে। প্রাদি সমাজে যেই সমস্ত পদটাতে প্র, কু, অতি, অভি, পরি দিয়ে শুরু হবে। নিত্য সমাসে তোমাকে করেই মুখস্থ করতে হবে, এটার কোনো এরকম ট্রিক্স নাই আমার কাছে অন্তত জানা নাই। অব্যয়ীভাব সমাসে অব্যয় থাকবে একটা পদ। তৎপুরুষ সমাসে বিভক্তিগুলোর অনুযায়ী নাম হবে, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, ব্যাসবাক্য এগুলো থাকবে। আর যদি কোনো ব্যাসবাক্যের শেষে যে থাকে তাহলে সেটা উপপদ তৎপুরুষ সমাস হবে। এখন একটা বলি, তোমাদের অনেক জায়গায় কোচিংয়ে বা বিভিন্ন স্যাররা বলবে যে খালি দ্বন্দ্ব লিখলে হবে না, অলুক দ্বন্দ্ব বা যেগুলা আছে আর কি এগুলা লিখতে হবে। সো আমার অপশ মানে আমি সাজেশন দেবো যে সব জায়গায় এটা প্রয়োজন নাই। কতগুলো বিখ্যাত সমাস আছে সেগুলার ক্ষেত্রে খালি তোমার ভিতরেরটা জানা দরকার বা বলা দরকার, বাকিগুলা দরকার নাই। যেমন অলুক দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্ব হলো আমরা, তারপরে কর্মধারয়ে উপমান, উপমিত, রূপক এগুলা বলে দিতে হবে। উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়। তৎপুরুষ আসলে অবশ্যই বিভক্তিগুলোর নাম উল্লেখ করতে হবে বা উপপদ তৎপুরুষ হবে। বা বহুব্রীহি ক্ষেত্রে যদি নং বহুব্রীহি হয় বা নং তৎপুরুষ হয়, তৎ নং তৎপুরুষেও হতে পারে, বহুব্রীহিও হতে পারে, যেটা হয় এটা বলতে হবে। নিত্য প্রাদিতে আর কিছু ভাগ করার দরকার নাই। আর বিপরীতার্থক দ্বন্দ্ব, সমার্থক দ্বন্দ্ব এগুলার প্রয়োজন নাই, আমরা খালি অলুক দ্বন্দ্বটাই শিখব। আর কি আছে? আচ্ছা, আরেকটা আছে হলো মধ্যপথ লোপী কর্মধারয় সমাস, এটাও আমরা মধ্যপথ লোপী কর্মধারয় সমাস, এটা হলো মানে মধ্যপদ যেখানে লোপ পায়, ব্যাস বাক্যের মধ্যপদ লোপ পায়ে সমস্ত পদটি হয়। তো প্রথমে এখন আমরা দেখা শুরু করি একটা একটা করে উদাহরণ। দ্বন্দ্ব সমাসে আমরা আসি উদাহরণে। দ্বন্দ্ব সমাসে জায়া ও পতি, এটার থেকে জায়াপতির থেকে কই দম্পতিটা বেশি গুরুত্বপূর্ণ। দম্পতির এটা হলো সমস্ত পথ, সমস্ত পথ। তোমরা পরীক্ষার সময় এরকম তিনটা ভাগ করবা, সমস্ত পথ, ব্যাস বাক্য, সমাসের নাম। ব্যাস বাক্য জায়াপতি আর দম্পতি একই জিনিস। দম্পতি হলো জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস, এটা কত সমাসটা লিখবা, এটা লেখাটা মিস করিও না, টাইম নাই এই জন্য দ্বন্দ্বতে সমাস এই ওয়ার্ডটা মিস করিও না। দুধে ও ভাতে, টক মিষ্টি, টক ও মিষ্টি, টক ও মিষ্টি, এই যে ও আছে, দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস। দুধে ও ভাতে, দুধ দুধে ভাতে, হাইফেন আছে একটা, এটা হলো দুধে ও ভাতে। এটা দ্বন্দ্ব, কিন্তু একটা বিশেষ ধরনের দ্বন্দ্ব, এটা গুরুত্বপূর্ণ। এটা হলো অলুক দ্বন্দ্ব, এটা মুখস্থ করে ফেলো, কিছু করার নাই। নয় ছয় সাধারণ দ্বন্দ্ব, নয় ও ছয়, রাজা বাদশা, রাজা ও বাদশা সাধারণ দ্বন্দ্ব। তোরা আমরা, এই দুইটা আবার গুরুত্বপূর্ণ। এটা হলো এক শেষ দ্বন্দ্ব, এই দুইটাই এক শেষ দ্বন্দ্ব। তোরা মানে কি? তোরা ভালো না, বন্ধু বান্ধব, তোরা মানে কি? কয়জন বন্ধুরা আছে ওরা, তাহলে হলো সে ও তারা, সে ও তারা।
আসবে আমাদের দ্বিগু সমাস। দ্বিগু সমাসটা আমি লিখবো না, কারণ দ্বিগু সমাসটা ইজি। দ্বিগু সমাস হলো সমাহার যেখানে থাকবে, যেমন তিন রাস্তার সমাহার, পঞ্চ, আচ্ছা আমি কয়েকটা দেখে বলি, যেমন ত্রিপদী তিন পদের সমাহার, পঞ্চনদের সমাহার পঞ্চনদ, ত্রিফলা তিন ফলের সমাহার, তেপান্তর তিন প্রান্তরে ত্রে, তেপান্তরটা লিখে দিই, তেপান্তর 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 লিখবা হলো তে বাকেটে এটা ত তিন প্রান্তরের সমাহার দ্বিগু সমাস। ছাড়া কি আছে? এটা আছে ত্রিকাল, চৌরাস্তা, তেমাথা, অষ্টধাতু, অষ্ট ব্র্যাকেটে আট ধাতুর সমাহার, চতুর্ভুজ, চতুরঙ্গ, ত্রিমোহিনী, তেরো নদী, পঞ্চভূত, সাত সমুদ্র, শতাব্দী, এগুলা হলো দ্বিগু সমাস। এরপর যদি প্রাদিত সমাসে আসে, প্রাদিতে প্র বা পরা থাকে, এগুলা হলো প্রবচন, প্র প্রকৃষ্ট যে বচন, প্রভাত, প্র প্রকৃষ্ট রূপে যে ভাত, বা বাকেট ব্র্যাকেটে হলো আলো, আলোকিত, পরিভ্রমণ, পরি, এটা হলো পরি মানে হলো চতুর্দিকে, চতুর্দিকে যে ভ্রমণ। এরপরে কিছু আছে নিত্য সমাস। নিত্য সমাস হলো গ্রামান্তর, গৃহান্তর, নিরানব্বই। আচ্ছা গ্রামান্তর কি? অন্য গ্রাম, গৃহান্তর অন্য গৃহ, নিরানব্বই, নয় এবং নব্বই। এবার আমরা আসি অব্যয়ীভাব সমাসে। অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেগুলোর মধ্যে হলো হাভাত, আমরণ, উপকূল, এগুলা হলো গুরুত্বপূর্ণ। হা ভাত মানে হলো ভাতের অভাব, আমরণ মানে হলো মরণ পর্যন্ত, উপকূল মানে কূলের সমীপে। অব্যয়ীভাব সমাস কেমন করে বুঝবা? অব্যয়ীভাব সমাস করার সমাসের জন্য তোমরা ব্যাস বা বাক্যে সামীপ্য বা উপ, বিপসা বা পুনঃ পুনঃ, অভাব, অনতিক্রম, পশ্চাৎ, সাদৃশ্য, পর্যন্ত, অতিক্রান্ত, ঈষৎ বা বিরোধ বা বিরুদ্ধ, দূরবর্তী, ক্ষুদ্র, ক্ষুদ্র অর্থে, দূরবর্তী অর্থে বা উপ বা প্রতি, প্রতি দিয়েও পেয়ে থাকবা। যেমন উপ দিয়ে বললে উপগ্রহ, উপনদী, উপকূল। তারপরে যদি প্রতি দিয়ে বলি তাহলে প্রতিচ্ছায়া, প্রতিবিম্ব, প্রতিপক্ষ, এগুলো অব্যয়ীভাব সমাস।
এরপর আসবে আমাদের বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস কীভাবে চিনব? যে এইটার ব্যাসবাক্যের শেষে যার বা যাদের থাকবে, যেমন দশ আনন যার, দশানন। বহুব্রীহি সমাসের অনেকগুলো ভাগ আছে, তবে আমরা মেনলি তিনটা স্পেসিফিক ভাগ সম্পর্কে দেখব। এটা হলো ব্যতিহার বহুব্রীহি। ব্যতিহার বহুব্রীহি হলো এমন যেখানে কাজ টাইপের কিছু একটা বোঝাবে, যেমন কানাকানি, হাতাহাতি, লাঠালাঠি এই টাইপের। কানাকানি কি কানে কানে যে কথা, লাঠ হাতাহাতি কি হাতে হাতে যে লড়াই, কানা কানাকানি বা কানা কানাকানি তো মনে হয় কানে কানে যে কথা। তারপরে আরেকটা আছে বিশেষ, যেটা হলো মধ্যপদলোপী বহুব্রীহি, যেমন গায়ে হলুদ, এটা হলো গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। একইভাবে হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে। তারপরে সংখ্যাবাচক বহুব্রীহিটা প্রয়োজন নাই, তারপরে ইউজ করতে পারো সে তার, সে বা তিন তার আছে যার। একইভাবে হলো বহুব্রীহিতে দশানন, মহাত্মা, ধীরবুদ্ধি, সবান্ধব, সহোদর, নদীমাতৃক, বিপত্নী, সস্ত্রীক, উন্ননাভ, চন্দ্রমুখী গুরুত্বপূর্ণ। তার মধ্যে উন্ননাভ, নদীমাতৃক, সহোদরটা গুরুত্বপূর্ণ। এরপরে আসবে আমাদের সব অন্যতম গুরুত্বপূর্ণ সমাস কর্মধারয়। এটা থেকে প্রতি বছর একটা এসে থাকে। কর্মধারয় সমাস, সাধারণ কর্মধারয় সমাস আমরা বুঝবো যে যেটার ব্যাসবাক্যে মাঝখানে যে থাকবে, যেমন নীলপদ্ম, নীল যে পদ্ম, শান্ত শিষ্ট, যে শান্ত সেই শিষ্ট, এখানে যে আছে। কর্মধারয় সমাস হতে পারে নীলপদ্ম, শান্তশিষ্ট, মহাকীর্তি, কদাচার, মহারাজ, আলুসিদ্ধ, নরাধম ইত্যাদি। কর্মধারয়ের সবথেকে অন্যতম গুরুত্বপূর্ণ একটা হলো উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাসের মাঝখানে ন্যায় বা মতো থাকে, যেমন মিশ কালো, মিশ ন্যায় কালো বা মিশ মিশ ন্যায় কালো এখানে মতো হয় না। তুষার ধবল, তুষার ন্যায় ধবল, কুসুম কোমল, কুসুম ন্যায় কোমল, বজ্রকণ্ঠ, অনুরাঙ্গা, গজমূর্খ। এরপরে উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস হলো এটার ব্যাসবাক্যের শেষে ন্যায় বা মতো থাকে। মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়, মুখ চন্দ্রের মতো, দুটোই করতে পারো। পুরুষ সিংহ, পুরুষ সিংহ ন্যায়, একইভাবে চরণ কমল, বাহুলতা। উপমান ও উপমিতর মধ্যে এইভাবে ভাগ না করে আরেকটা ভাগ করা যায়। উপমান হলো যেগুলা আসলেই সম্ভব, এইরকম তুলনার জন্য উপমান, এবং যেটা অবাস্তব তুলনা সেগুলোর জন্য উপমিত হয়ে থাকে। উপ অবাস্তব বলতে এটা সাহিত্য বা কবিতায় সাধারণত এই সমাজের শব্দগুলো ব্যবহৃত হয়ে থাকে। এরপরে রূপক কর্মধারয় সমাস একটা একদম ইজি। এই রূপক কর্মধারয় সমাসে রূপ থাকবে ব্যাস বাক্যে, যেমন বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, মন মাঝি, মন রূপ মাঝি, প্রাণ ভ্রমর, প্রাণ রূপ ভ্রমর, প্রাণ পাখি, প্রাণ রূপ পাখি, এরকম। এরপর আছে মধ্যলোপী কর্মধারয় সমাস, এখানে মধ্যপদটা লোপ পাবে। এটাতে আছে সিংহ, সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, এখানে চিহ্নিতটা লোপ পাচ্ছে। এটার মতো আছে পলান্ন, স্মৃতিসৌধ, জীবন বীমা, ঘর জামাই। তৎপুরুষ সমাস সম্পর্কে আমরা তো আগে বলেছি যে প্রথমে এই বিভক্তিগুলো নিয়ে আছে ছয়টা, এরপরে আরও আমরা তিনটা বিশেষ পড়ব। বিভক্তিগুলো কোনো জায়গায় বিভক্তি পাইলেই সেটা তৎপুরুষ। এখানে পড়ে নিও, আমি বলতেছি না আর। কিন্তু এখানে একটা জিনিস দেখো যে রান্নাঘর, এটাকে যদি তুমি রান্নার নিমিত্ত ঘর করো তাহলে এটা চতুর্থীতে পড়তেছে, দ্বিতীয় বা চতুর্থীতে পড়তেছে। কিন্তু যদি রান্নার ঘর করো তাহলে এটা ষষ্ঠীর মধ্যে পড়তেছে। তাই তুমি এটা খেয়াল রাখবে যে তুমি কি ভাঙছো, কিভাবে ভাঙছো, সেটার উপরে ভিত্তি করে তোমার সমাসের নামটাই হবে। তুমি যেটা ভাঙছো সেটা অনুযায়ী নাম ঠিক দিতে পারলেই হবে, কোনো চিন্তা করার দরকার নাই যে আমি এটা পড়ছি, বইয়ে এটা আছে, কোনো টেনশন করো না। তুমি যেটা ভাঙছো, ভাঙাটা যদি সঠিক হয় এবং সেই ভাঙা অনুযায়ী তুমি যদি নাম দিতে পারো তাহলেই ফুল মার্কস পাবা। আচ্ছা, এখানে আছে নং তৎপুরুষ আছে। নং তৎপুরুষ হলো না বোধক বোঝাবে, যেমন অভাব, নাই, এমন কিছু, অসুখ, সুখ নাই, আকাল, নাতি দীর্ঘ, অনাচার। উপপদ তৎপুরুষ, উপপদ তৎপুরুষের শেষে যা বা যে থাকে সাধারণত। আর অলুক তো অলুক, অলুকের কোনো কিছু লোপ পায় না, আর এটা মুখস্থ করতে হবে।
তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের সাথে পাবো। আসসালামু আলাইকুম।